এটা হচ্ছে insta x three. আপনারা চাইলে এটাকে ওয়েবক্যাম হিসেবে ইউজ করতে পারবেন। এই ম্যাজিকটা হবে এইভাবে, জাস্ট আমি ইউএসবিটা যদি এখানে কানেক্ট করে দিই, একটু সময় নিচ্ছে, কানেক্ট কিন্তু হয়ে গেছে। তারপর ল্যাপটপে যদি আমি এই জায়গায় ক্লিক করি, এই দেখেন এটা কিন্তু insta x three দিয়ে একসাথে দেখাই দিয়ে মানে ডাবল করে রেকর্ড করতে পারবেন। প্লাস হচ্ছে এইখানে যদি আমরা এই বাটনটা প্রেস করি তাহলে কিন্তু এই যে সিঙ্গেলভাবে হয়ে গেছে। আমি আমার ফোন দিয়ে রেকর্ড করতেছি এই সময়, সিঙ্গেলভাবে কিন্তু হয়ে গেছে। তো এই জিনিসটা কেমনে হইলো এটা যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। এই ম্যাজিকটা কিন্তু আপনারাও করতে পারবেন, চাইলে ডেস্কটপ, ভিডিও কল, বাস আরও অনেক কিছুই করা যায় এটা দিয়ে। তো welcome to TecRaj and ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে insta x three আপনার যে ক্যামেরাটা আছে এটা অন করে নেওয়া লাগবে। নিয়ে এখানে শাটারটা নিচে আপনারা যারা ইউজ করেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন। এখানে সেটিংসে যাবেন, সেটিংসে এই যে এখানে ইউএসবি মোডটা আছে এটা চেঞ্জ করে দিবেন। এই যে ওয়েব এই ইউএসবিতে থাকবে, আপনারা জাস্ট এইভাবে ওয়েবক্যাম মোডে চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দিলে এরকম একটা পপ আপ মেসেজ আসবে, এটা আপনি রাইট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনার যে ল্যাপটপ হোক পিসি হোক, পিসিতে পিসি যদি হয় অবশ্যই আপনাদের হচ্ছে ক্যামেরা ড্রাইভার ইনস্টল করা থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। আর আমার ল্যাপটপে বাই ডিফল্ট হচ্ছে ক্যামেরা যেহেতু এখানে থাকেই তো ড্রাইভারও ইনস্টল আছে। আমরা এইরকম একটা ইউএসবি যেটা অরিজিনালটা আমি এটাই এটা দিয়েই এখানে কানেক্ট করে দিব। এখানে যদি আমি এখন কানেক্ট করে দিই এটা কিন্তু অটোমেটিক্যালি ইনস্টাটাকে ডিটেক্ট করে ফেলবে। এই যে কানেক্ট করে দিলাম, তো এটা কিন্তু এখন ডিটেক্ট করে ফেলছে। তো এইখানে দেখবেন এখানে একটা চিহ্ন আসছে, এই যেটা দেখায় চিহ্নটা, এই যে এই চিহ্নটা কাজ করতে পারতেছে না। এই যে এইখানে যদি আমি এখন ক্লিক করি মাউস দ্বারা, এখানে যদি মাউস দিয়ে ক্লিক করি আমাদের কিন্তু এই যে ইনস্টা থেকে কিন্তু রেকর্ড হচ্ছে। এখন আমাদের কিন্তু আমাদের কিন্তু ইনস্টাটা দুই পাশে দুইটা ক্যামেরা দিয়েই কিন্তু এখানে রেকর্ড করতেছে। এখন এখানে কিছু বাটনের বাটন দ্বারা আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তার মধ্যে হচ্ছে এই যে এই বাটনটা যে আছে, এই বাটনটা যদি চাপেন তাহলে তাহলে কিন্তু ডিসপ্লেটা এই যে সিঙ্গেল সিঙ্গেল ক্যামেরায় চলে আসলো, এই সিঙ্গেল ক্যামেরায়। আর এই যে এই বাটনটা আছে, দূর থেকে দেখাই, এই বাটনটা যদি চাপেন তাহলে কিন্তু এই যে পিছনের ক্যামেরা চলে আসলো, এই যে পিছনের। আবার যদি চাপি, এই যে সামনের ক্যামেরা চলে আসলো। তো এইভাবে চাইলে কিন্তু আপনি এটাকে একটা ওয়েবক্যাম হিসেবে ইউজ করতে পারেন। যাদের ধরেন এক্সট্রা ওয়েবক্যাম নেই, এটা ইউজ করতে পারেন। খালি এটা না, যে কোনো ক্যামেরাই সিস্টেমেটিক্যালি কিন্তু ইউজ করা যায়। আপনারা চাইলে ভিডিও কল থেকে শুরু করে ভিডিও রেকর্ডিং সহ আপনারা করতে পারেন। তো ইনস্টার এক্স থ্রি সম্বন্ধে যদি আর কোনো আইডিয়া লাগে, যে কোনো ধরনের হেল্প লাগে, অবশ্যই কমেন্ট করবেন, আমি নিচে দেওয়ার চেষ্টা করবো। কারণ অনেক টিউটোরিয়াল অলরেডি আছে, যার কারণে আমি ইনস্টা নিয়ে কোনো টিউটোরিয়াল বানাই না। আমার কাছে একটা ইনস্টা এক্স থ্রি আছে, তো এটা সেটিং সম্বন্ধে যদি কোনো কিছু মিস মানে আপনার গাইড লাগে তাও বলবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট কমেন্টের সাথে কমিউনিটি মিল্ড আপ করবেন, যাতে আমি আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স দিতে পারি।